বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম। আমি টুম্পা, পুরুলিয়া থেকে। তোমরা তো কম বেশি সবাই জানো আমি ব্লগ বানাই, তবে আমার ব্লগ শুধু রান্নাবান্নার আর আমি যেটুকু কাজ করি। তবে চলো আমার এই কাজের সঙ্গী হয়ে তোমরাওটুকু সঙ্গ দিও। ঘড়ির কাঁটার তার মেলাতে গিয়ে আমরা প্রায় প্রত্যেকটা গৃহিণী হাঁপিয়ে উঠি, তবে সেই হাঁপানোটা পরিশ্রম নয়, আমাদের কাছে ভালোবাসা হয়ে ওঠে। সবাই আমরা আমাদের সংসারটাকে ভীষণভাবে ভালোবাসি, তবে শুধু সংসার ভালোবাসলে আর নিজের খেয়াল রাখতে ভুলে গেলে চলবে না। নিজের কথা ভেবে সকাল সকাল এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে কিন্তু আমি আমার কাজগুলো শুরু করি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য এক কাপ র চা। ও কিন্তু চা খেয়ে দোকানে চলে যাবে, আর কোনো ঝামেলা নেই। ঝামেলা নেই মানে হাজব্যান্ড যদি বাড়িতে থাকে তাহলে জলখাবার গরম বানাতেই হবে, আর ও দোকানে চলে গেলে দোকানেই কিন্তু জলখাবারটা খেয়ে নেই। আর এই যে আমার কর্মজীবনের সাথীকে আমি রাতের বেলায় ভালো করে রেখে দিই গুছিয়ে, আর সকালবেলায় ওকে আমি কাজে লাগিয়ে দিই। যাকে কাজে লাগাবে তাকে যত্ন না করলে হয় বলো তো? আর আমার এই ছোট্ট সংসারটা একটু অগোছালো, দেখতে খারাপ লাগলে তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো এখন আমি বাসি কাজে লেগে পড়েছি। যেহেতু পুজোতে ঘর ঝাড়াঝাড়ি সবটাই হয়েছিল, তবে এগুলো হচ্ছে আমাদের প্রত্যেক দিনের কাজ। আর আমার এই একটা রুমের মধ্যে সব কিছু গুছিয়ে রাখতে হয়, তো সেই জন্য আরও একটু বেশি সময় লাগে, আর একটু তাড়াতাড়ি মানে একটু কম সময়ের মধ্যেই গোছাতে হয় আর কি। যেমন প্রত্যেক দিন একটু গুছিয়ে রাখলে ভালো হয়। আমাদের ভালোবাসা আর পরিশ্রম দিয়ে প্রত্যেকটা মেয়ে চাই আমরা আমাদের সংসারটাকে গুছিয়ে নিতে, তাই না বন্ধুরা? তো চলো তোমরা সবাই সঙ্গে থেকো, আমি আমার কাজে লেগে পড়েছি। এদিকে দেখো বাবুর যেহেতু এক মাস পড়া বন্ধ, মানে সেই সেপ্টেম্বরের 6 তারিখ থেকে ও পড়তে বসেনি, আর মাঝে তো পুজোর সময় কাটলো, সেই জন্য প্রত্যেকটা বাচ্চাই এখন ডিস্টার্বে রয়েছে, পড়াশুনো হয়নি। তবে এই কালী পুজোর পর কিন্তু পরীক্ষা, এরপর ওকে পড়াতে হবে, তাই কোথায় কোন খাতা আছে কোন বই আছে সেগুলো কিন্তু আমাকে দেখতে হয়। তার কারণ বাবুকে পড়াতে বসাই আমি। আগে যেহেতু মেয়েটা গুছিয়ে রেখে দিত, এখন ও উঁচু ক্লাসে উঠেছে, ওর পড়ার চাপ বেড়েছে, নিজের বই খাতা নিয়ে ও ব্যস্ত থাকে, তাহলে বাবুর দিকটা আমি গুছিয়ে নিই। তো এই যে দেখো আমি এখন বাবুর এই ওয়ার্ড্রপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচে কিছুগুলো জিনিস রয়েছে সেগুলো গুছিয়ে রেখে দেবো, যেমন ধরো রেনকোট রয়েছে আর নানা রকম প্লাস্টিক আর জুতোর যে বাক্সগুলো হয় সেগুলো থাকে, বাবুর ছোটোবেলার দু একটা খেলনা সেগুলো থাকে আর কি। আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছেন, খুব খুব ভালো লাগলো ভিডিওটা। যেহেতু আমি সেদিনকে মায়ের বাড়ি গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি সেই ভিডিওটাতে। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে সময়ে অসময়ে আমার পাশে থাকার জন্য। তো বাপের বাড়িতে তো দুদিন মানে যাওয়া আসাতে 3 দিন কেটে গেল, আর ওইখানে নেটের প্রবলেম প্রচুর, সেই জন্য আপনার ভিডিও দেখতে পারিনি গো। মানে নেট ওখানে চলে না বললেই চলে। আমিও ভিডিও বানাইনি আর কারো ভিডিও দেখতেও পারিনি, মানে শুয়ে বসে কাটিয়ে দিয়েছি দুদিন আর কি। তো যাই হোক, এদিকটা আমার গোছানো হয়ে গেল, এখন নিচের দিকটা গুছিয়ে নেব। আমার ভিডিওতে তারপরে কমেন্টই করেছো আমাদের প্রিয় সন্তোষী, তুমি লিখেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো গো। তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না কিছু করতে পারবো কি না। আর এই যে গিটারটা দেখছো, এটা আমার বাবুর 5 বছরের জন্মদিনের গিফট। আর এই এরোপ্লেনটা হচ্ছে ভেলোরের। আমার বাবা একবার ভেলোর গেছিলো আমার এক মাসির ছেলেকে ডাক্তার দেখাতে, সেখান থেকে বাবু ফোন করেছিল, মানে এখান থেকে যে দাদু আমার জন্য কিন্তু একটা এরোপ্লেন নিয়ে এসো আর একটা কিন্তু বড় কার গাড়ি। তো আমার বাবা কথা অনুযায়ী এই এরোপ্লেন আর একটা কার এনে দিয়েছিল। এরোপ্লেনটা কিন্তু ভীষণ সুন্দর, দুটো ডানা ছিল, ডানাগুলো ওই যখন আমাদের ঘরগুলো ভাঙলো না তখন কোন দিকে চলে গেছে। তো ওর এই ছোটোবেলার স্মৃতিগুলো আমি কিন্তু যত্ন করে রেখে দিয়েছি, বড় হয়ে দেখবে বা ছোটোদের জিনিস যত্ন রাখতে ভালোই লাগে, তাই না? তো এই গিটারটা কিন্তু খুব সুন্দর, এখনও টুংটুং করে আওয়াজ করে। আর আমার হাজব্যান্ডের হেলমেটটাও রেখে দিলাম ভিতরে। আর তারপরে কমেন্ট করেছো আমাদের কাজল অঙ্কিতা লাইফস্টাইল থেকে, বোন তুমি লিখেছো মাটির উনুনে রান্না সত্যি ভালো লাগে দিদিভাই, অনেক টেস্ট হয়, ভিডিওটি খুব ভালো লাগলো গো। তো তোমাকে জানাই অনেক ভালোবাসা। যদিও আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এরপর যদি আমি মায়ের কাছে যাই রান্না বান্নার থেকে শুরু করে খাওয়া দাওয়া সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, নিজে অলসতা না করে। আমি ওখানে গেলে অনেকটাই মানে অলসতা করি, কিচ্ছু করি না, সেইভাবেই আমি যে আমি কি ভিডিও করব সবটা তো মা করে। আর জানো মানে চিকেনের কিমা দিয়ে আমার ভাই একটা পিঠে বানিয়েছিল, ঝুরো পিঠে, এত টেস্ট হয়েছিল খেতে আর এত সুন্দর বানিয়েছিল, সেটা না ভিডিও করে আমি কিন্তু ভীষণভাবে মিস করছি। সেটা ভিডিও করলে তোমাদেরও ভালো লাগতো। তো যাই হোক, এদিকে অগোছালো কাপড়গুলো রয়েছে, মানে এগুলো বাসি জামা কাপড়, বিকেলবেলায় ছেলে হাজব্যান্ড মেয়ে ছেড়ে দিয়েছিল সেইগুলো, তো ওগুলো সার্ফ জলে ভিজিয়ে নিয়েছি। আর এখন দেখো যে সমস্ত বাসনগুলো আমি প্রত্যেক দিন ব্যবহার করি সেগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তার আগে কিন্তু আমি এই গ্যাসটা তো দেখতেই পেলে রাত্রেবেলায় কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে রাখি, সকালবেলায় আরও একবার মুছে দিই, তার কারণ দুটো টিকটিকি রয়েছে আমার রান্নাঘরে আর দুটো রয়েছে আমার বেডরুমে। তো ওই দুটো টিকটিকি না হাঁটা চলা করে পটি করে, সেই জন্য আরও একবার ভালো করে মুছে নিয়ে তারপর আমার বাসনগুলো ধুয়ে আর এই জায়গাতে রাখবো আর কি। সন্তোষী তারপরে কমেন্টে লিখেছো তোমার গিফটটাও কিন্তু খুব আনন্দের, সত্যি বাপের বাড়ি যাওয়া আনন্দটাই আলাদা। তো সত্যি গো, আমি এতটাই সেদিনকে সারপ্রাইজ হয়েছিলাম আর আমার এতটাই আনন্দ হচ্ছিল কি আর বলবো। মানে লক্ষ্মী পুজোতে এই আমার বিয়ের 15-16 বছর হয়ে গেল, আমি কিন্তু একবারও যাইনি লক্ষ্মী পুজো কেন, আমি কোনো পুজোতেই যাইনি। বছরে যাই হচ্ছে কালী পুজোতে, সেটাও 2-3 দিনের জন্য। তো কালী পুজোর আগেই যে এত বড় একটা অ্যাডভান্স সারপ্রাইজ গিফট পাবো, সত্যি ওটা আমার আশার বাইরে ছিল। খুব আনন্দ করেছি সেখানে গিয়ে। তো দেখো রুমটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর রুম ঝাড়লেই না আমাদের প্রত্যেকটা বাড়িতে কাগজপত্র প্লাস্টিক এগুলোই বেরোবে, আর কিচ্ছু না। তো এগুলো আমি এখন গুছিয়ে আর ওই যে ডাস্টবিনের গাড়ি আসবে সেই গাড়িটাতে দিয়ে দেবো। সন্তোষী তারপরের কমেন্টটি করেছো, ওয়াচটা পাওয়ার পর তোমার ছেলের খুশিটা কিন্তু সেই ছিল, এইভাবে আনন্দে যেন তোমাদের জীবনটা কাটে। তো সত্যি গো, ওর কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল স্মার্ট ওয়াচ একটা নেওয়ার, তবে ও যেহেতু এখন অত বড়ও হয়নি আর ঠিক মতো রাখতেও পারবে না, আর ভালো স্মার্ট ওয়াচের কিন্তু একটু ভালো রেঞ্জ রয়েছে, আর ও কিচ্ছু রাখতে পারে না জানো, নষ্ট করে ফেলে। তো সেই ভেবে আমি কিন্তু ওকে কিনে দিইনি। আর ওর মামা কিন্তু ওকে পুরোপুরি সারপ্রাইজ দিয়েছে, না বলে এনে দিয়েছিল গিফটটা। বাচ্চা মানুষ থেকে বড় গিফট পেলে কে না খুশি হয় বলো? তো সব মিলিয়ে গিফটটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল সত্যি কথায়। আর আমার ছেলে আনন্দ হয়েছিল। তো মেয়েটা বলছে মামু আমার, তো ওকে বলেছে যে তোমার জন্য একটা গিফট রেখে মানে এনে দেবো আর কি। তো এদিকে বাসি কাজ কমপ্লিট গো। তার আগে কিন্তু মাছওয়ালা দাদাটা এসেছিলো, তো কিছুটা পরিমাণ মাছ নিয়েছি, মানে বাটা মাছ রয়েছে আর পোনা মাছ। তো এই মাছটা এখন আমি ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে চান সেরে। তো এই যে ছেলের হরলিক্সটা ছিল, প্রায় 3টে সুগার ফ্রি হরলিক্স ওর খাওয়া হয়েছে। আর এটা হচ্ছে মিষ্টি হরলিক্সটা, মানে খুব বেশি মিষ্টি লাগে না। তো এক মাস যেহেতু পার হয়ে গেল, সেই জন্য ভাবছি এরপর থেকে এই হরলিক্সটাই ওকে দেবো একটু পাতলা করে। তো সেই জন্য হরলিক্সটা রিফিল করে নিচ্ছি। তোমরা এইভাবে আমার পাশে আছো, সত্যি আমার ভীষণভাবে ভালো লাগে। আর ইউটিউব থেকে টাকা পাওয়াটা কিন্তু বড় ব্যাপার নয়, আর সবাই যে টাকা কামানোর জন্য ভিডিও বানায় এমনটাও কিন্তু নয়। আমার এখন এই জিনিসটা একটা নেশা হয়ে উঠেছে। দেখো আমার ভিউজ কেমন তোমরা সবাই জানো, তবে কিছু কিছু মানুষ রয়েছে আমার পেছনে, তারা হয়তো ভাবে যে আমি হয়তো ভিডিও করে লাখ লাখ টাকা কামাচ্ছি আর আমার টাকাতেই আমার সংসার চলছে, লাখ না হলেও হাজার কামাচ্ছি, এমন একটা তাদের চিন্তা ভাবনা। আর তাদের চিন্তা ভাবনা যে পেছনে একটু আমাকে নিয়ে হাসাহাসি করে যে আমি ভিডিও বানাই, সেটা এতদিনে আর আগেও করতো, তো তাদের কোথায় আমার কোনো মাথাতে আমার কিছু হয় না আর কি। তো যাই হোক, তারা তাদের মন্তব্য নিয়ে থাকুক, আমি বেশি কিছু বলতে চাই না। যারা আমাকে ভালো কমেন্ট করো, যারা আমাকে ভালোবাসো, তাদেরকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। পেছনে যারা বদনাম করো, যারা আমার সম্বন্ধে খারাপ ভাবো, তোমরা তোমাদের চিন্তাভাবনা নিয়ে থাকো বাপু, আমারও তো সময় নেই তোমাদেরকে নিয়ে ঘাটাঘাটি করার। তো এদিকে দেখো কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, ওদিকে ভাত ফুটছে। আজকে কিন্তু বাটা মাছটা বানাবো ফুলকপি দিয়ে। তবে রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না গো, আজকের দিনটা ভীষণ খারাপ আমার কেটেছে, যেহেতু ফ্যামিলি ম্যাটার সেই জন্য আর বলতে পারলাম না। তো এই যে দেখো ফুলকপি দিয়ে বাটা পোনা মাছ দিয়ে কিন্তু রান্না করেছিলাম, খেতে ভীষণ টেস্টি হয়েছিল, সবার খাওয়া হয়েছে দেখে বুঝতেই পারছো, অবশিষ্ট কিছুটা রয়েছে। আর এখন আমি সেটা আমি খাবো আর কি খাবার, আর যেটুকু বাঁচবে রেখে দেবো, তার কারণ ছেলেমেয়েরা মাছ খেতে চায় না। ছেলেটা রুটি খেয়ে নিয়েছে ওর কাকিমার কাছ থেকে চিকেন দিয়ে। আর মাছ মাংস রান্না করলে গ্যাসের যে অবস্থা হয় সেটা আর কি বলবো, নিরামিষ দিনে কিন্তু এতটা নোংরা হয় না, মানে তেলটা কম ছিটকায়। আর মাছ রান্না করলে তো প্রচুর তেল ছিটকায়, সেই জন্য 4-5টা তেল ছিটছিট হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আরও একটা তোমাদের কাছে সারপ্রাইজ রয়েছে, ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকে সারপ্রাইজটা আমার এবং তোমাদের সকলের কাছে। মেন সারপ্রাইজ হচ্ছে আমাদের গনুবাবুর জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা দেখো দেখো আমার ছেলে কিন্তু একটা খাঁচা নিয়ে পৌঁছে গেছে। মানে যে কারণটা হলো আমাদের পাশের বাড়িতে রয়েছে একটা টিয়া পাখি, তো তাদের বাড়িতে গনু কিন্তু দৌড়ে দৌড়ে চলে যায় টিয়া পাখিটার জন্য। তো যেহেতু রাস্তা আর সামনে গাড়ি আর কুকুরের ভীষণ উপদ্রব, তাই কিন্তু আমরা গনুর জন্য একটা টিয়া এনেছে গনুর বাবা। তো দেখো এই একটা খাঁচার থেকে বার হয়ে আরও একটা খাঁচায় বন্দি হবে একটা নিষ্পাপ প্রাণী। ওদের কতটা কষ্ট হচ্ছে ওই পাখিটার আমি জানি না, তবে আমাদের কিন্তু ভীষণ আনন্দই হচ্ছিল। ঈশ্বর তাকে এমনভাবে বানিয়েছে সে যেন উন্মুক্ত বাতাসে উড়ে বেড়ায়, আর আমরা মানুষ হয়ে তাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে দিচ্ছি। সত্যি ব্যাপারটা কিন্তু আমার কাছে একটু খারাপ লাগছিল, তবে কিছু করার নেই, এরকমভাবেই চলে আসছে আর কি। কার ভালো হলো কার মন্দ হলো সেসব তো আমরা মানব জীবনে আর বুঝি না গো। তো এই পাখি এখন বন্দি হয়ে গেল, আমাদের বাড়িতে কতদিন থাকবে, কতদিনের জন্য অতিথি হয়ে এসেছে আমরা কেউ জানি না। তবে ওর কি নাম রাখবো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যারা পাশে রয়েছো আমার পাশে থেকে যেও প্লিজ একটু তোমরা। তো তোমাদের সকলকে জানাই গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে। তোতার থেকে।